মুমিনদের সাথে সুন্দর আচরণ করো। শুধু মুমিন না, বলছে যারা কাফের তাদেরকেও কাফের বলা যাবে না। কেন? তারাও হতে পারে মুসলমান হইতে পারে, ঠিক নেই? এই জন্য দোস্ত বুজুর্গ, মানুষের সঙ্গে মুসলমান ভাই, কাফের, মুশরিক, বেঈমান, তাদের সঙ্গেও সুন্দর সুন্দর আচরণ করা লাগবে। আমাকে দেখে দেখে অনেকে হেয় প্রতিপন্ন করবে, আমার টুপি পরা দেখে অনেকে হেয় প্রতিপন্ন করবে, আমার পাঞ্জাবি, আমার লেবাস দেখে আমাকে অনেকে হেয় প্রতিপন্ন করবে। তাতে আমার মনে কষ্ট আনা যাবে না। আমি উপরওয়ালার কাছে যখন বলবো, আল্লাহ, তোমার নবী, তোমার পয়গম্বর, তোমার পয়গম্বরের সুন্নত আমি পরিধান করার কারণে আমাকে মানুষ হেয় প্রতিপন্ন করে, আমার লম্বা লেবাস, তোমার নবীর আদর্শ, ওই আদর্শ পালন করার কারণে তারা আমাকে হেয় প্রতিপন্ন করে। আল্লাহ, তুমি তাকে হেদায়েত দান করো। কি দান করো?
হেদায়েত দান।
জোরে বলেন, কি দান করো? বদদোয়া দেওয়া যাবে না? বদদোয়া দেওয়া যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর চরিত্র ছিল, এত সুন্দর আদর্শ ছিল। বলে একজন ব্যক্তি আমার রাসূল আপনার রাসূলকে কলারের মধ্যে ধরেছে। পয়গম্বরের কলারে ধরার কারণে ওমর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আদেশ করেন কল্লাটা আলাদা করে ফেলি। ওমর নরম না গরম? জোরে বলেন। বলে ওমরকে, বলে ওমর যেই রাস্তা দিয়ে যাইতো, শয়তানও ওই রাস্তা দিয়ে যাইতো না। সুবহানাল্লাহ কইছেন না? এক ইহুদি মদ নিয়ে যখন যাচ্ছে, আর সামনে দেখে ওমর, ওমরকে দেখে ওই ইহুদি ভয়ে আতঙ্ক হয়ে গেছে। চিন্তা করলো, ওমর যদি আমাকে দেখে মদ আমি পান করি, আমার কল্লা আলাদা করে দিবে। আল্লাহর কাছে দুহাত উঠাইয়া উত্তোলন কইরা বলল, আল্লাহ, আর জীবনে মদ পান করব না, মুসলমান হয়ে যাব, তওবা করলাম। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই মদকে দুধ বানাইয়া দিয়েছে। কে ওমর? চিনা যায়? বলে ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কলার ধরার সাহস পাইছে, আমাকে একটু অনুমতি দেন, কল্লা ফালাইয়া দেই। আল্লাহর নবী হাবিব ডাক দিয়া বলে, ওমর, শান্ত হও, শান্ত হও, এত গরম হওয়া যাবে না। ওই কাফের মুশরিকরা আমার আপনার নবীর চরিত্র ব্যবহার দেখে ডাক দিয়া বলল, ওই হাবিব, আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বলেন, সুন্দর আচরণ করব না খারাপ আচরণ করব? জোরে বলেন। কোনটা করা উত্তম? খারাপ আচরণ করা উত্তম না ভালো আচরণ করা উত্তম? জোরে বলেন। সুনানে আবু দাউদের হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যদি তুমি তাহাজ্জুদ পড়তে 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 আল্লাহ তাআলার অনেক নিকটবর্তী বান্দা হয়ে যাও, তুমি সবসময় নফল নামাজ পড়ো, তুমি সর্বদাই রোজা রাখো, তুমি হজ করো, যাকাত দাও, মানুষকে দান করো, তোমার ব্যবহার ভালো নয়, তোমার দান সদকারও কোনো কার্যক্রম হবে না। তোমার ব্যবহার সুন্দর, তোমার ব্যবহার অনেক ভালো, তোমার ব্যবহার দেখে কাফের বেঈমান মুশরিকরাও সন্তুষ্ট, মুসলমান ভাইও সন্তুষ্ট। আল্লাহর হাবিব বলেন, তোমার এই সুন্দর আচরণ, যারা তাহাজ্জুদ পড়লো, যারা সর্বদা নফল নামাজ পড়লো, সারা রাত্র দাঁড়াইয়া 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 নফল নামাজ পড়লো, দান সদকা করলো, তার চাইতে উত্তম সুন্দর আচরণ করা। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের সমাজটা তো এখন এমন হয়ে গেছে, মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রূপ, মানুষকে নিয়ে উপহাস, মানুষকে অপমান, লাঞ্ছিত, পদদলিত করতে আমরা আর দ্বিধাও করি না, চিন্তাও করি না আমি কি, আমার মধ্যে কি আছে, আমি কেমন আছি, আমি ভালো না খারাপ। আমি যখন একজন মানুষকে আঙ্গুল দিয়া বললাম তুই খারাপ, তিনটা আঙ্গুল আমার দিকে তাকাইয়া তাকাইয়া আমার নিজের আঙ্গুল ডাক দিয়া বলে, তিন আঙ্গুল, আমি একজনকে এক আঙ্গুল দেখাইলাম, তিন আঙ্গুল আমাকে দেখাইয়া বলে তুই তো খারাপ। ঠিক নেই?
ঠিক।
এই জন্য দোস্ত, মানুষকে নিয়ে খারাপ মন্তব্য করা যাবে না, মানুষের দোষ চর্চা করা যাবে না, মানুষকে দোষারোপ করা যাবে না, মানুষকে নিয়ে অপমান করা যাবে না, মানুষকে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না, মানুষকে নিয়ে উপহাস করা যাবে না। বলে তুমি যখন দাড়ি পাকনা মুরব্বি দেখবা, তুমি যখন দাড়িওয়ালা মুরব্বি দেখবা, তোমার গালের মধ্যে দাড়ি নাই, তুমি ডাক দিয়া বলবা, ভাই আমি দাড়ি রাখতে পারি না, আমাকে একটু দোয়া করবেন যাতে করে আমি দাড়ি রাখতে পারি, আমি সুন্নতওয়ালা জিন্দেগি দান করতে পারি। ডাক দিয়া বলবেন, মুরব্বি ভাই আপনার দাড়ি পেকে গেছে, শুনলাম আপনার দোয়া যদি আল্লাহর কাছে করেন, আপনি যদি দু হাত উত্তোলন কইরা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ বলে আপনার দোয়া ফিরাইয়া দিতে লজ্জা হয়, আমার জন্য একটু দোয়া করিয়েন, আমার জন্য একটু আল্লাহর কাছে হাত তুলে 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 দোয়া করিয়েন। কিন্তু না না, আমরা এই কাজটা না কইরা যদি যাকে দেখি মুরব্বী, যাকে দেখি নরম, তার উপর আমরা চড়াও হইয়া বই গরম হইয়া, ঠিক নি? যাকে ঠান্ডা পাই তাকে কেবল দোষারোপ করি, যে নীরবে থাকে তাকেই নিয়ে কেবল দোষারোপ করি, যে একটু নীরব থাকতে চায় তাকে নীরবে থাকতে দেই না, তাকে কেবল অশ্রু ঝরাই, তার কষ্ট দিয়া তাকে মন ভেঙ্গে ভেঙ্গে কেবল আমরা অশ্রু ঝরাই, হয়নি? আল্লাহ তাআলার হাবিব বলেন, তিন ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না। কয় ব্যক্তির দোয়া? জোরে বলেন, কয় ব্যক্তির দোয়া? তিন ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না।